সন্ত্রাসীদের ছুরিকাঘাতে আহত হয়ে নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ হওয়া প্রবাসী আল আমিনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার রাজবাড়ীর গোয়ালন্দ ঘাট থানা পুলিশ ও কাজিরহাট নৌ পুলিশ যৌথভাবে তার মরদেহ উদ্ধার করে। মেয়ে দেখতে যাওয়ার পথে তার উপর হামলার এই ঘটনা ঘটে। নিহত আল আমিন পাবনার আমিনপুর থানার আবু বকর মণ্ডলের ছেলে। জানা গেছে, শুক্রবার দুপুরে ২:৩০টার দিকে আল আমিন তার মামা লিটন ও বোন আকলিমাকে নিয়ে ঢালারচরের মেয়ে দেখতে যান। পরে দেবগ্রাম ইউনিয়নের রাখালগাছি বাজার এলাকায় গেলে পূর্ব শত্রুতার জেরে ৭ থেকে ৮ জন সন্ত্রাসী মোটরসাইকেল যোগে তার গতিরোধ করে এবং উপর্যুপরি ছুরিকাঘাত করে। প্রাণ রক্ষার্থে আল আমিন পাশের পদ্মার শাখা নদীতে ঝাঁপ দেন। তবে সাঁতরে উঠতে না পেরে তিনি পানিতে ডুবে নিখোঁজ হন। খবর পেয়ে গোয়ালন্দঘাট থানা পুলিশ ও কাজিরহাট নৌ পুলিশ স্পিডবোট ও ডুবুরি নিয়ে উদ্ধার অভিযান চালায়। শনিবার দুপুরে রাখালগাছি খেয়াঘাটের পাশ থেকে আল আমিনের মরদেহ উদ্ধার করা হয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।